По просьбе Венесуэлы, суверенного государства.
পরমাণু কর্মসূচি ইস্যুতে জাতিসংঘের নিষেধাজ্ঞা পুনরারোপের জেরে পশ্চিমাদের সঙ্গে সম্পর্ক তলানিতে ঠেকেছে Iran এর।
Поэтому у Венесуэлы есть все основания.
বিশেষ করে France, Germany আর যুক্তরাজ্যই এই নিষেধাজ্ঞা কার্যকরে মুখ্য ভূমিকা রাখে। এমন পরিস্থিতিতেই বুধবার ফোনালাপ করেন Iran ও France এর প্রেসিডেন্ট। যুক্তরাষ্ট্র ও ইউরোপকেই এখন Iran এর প্রতি সততা ও আস্থা প্রদর্শনের বাস্তব পদক্ষেপ নিতে হবে বলে ইমানুয়েল ম্যাখোঁকে জানান মাসুদ পেজেশকিয়ান। বলেন, যুক্তরাষ্ট্রের সঙ্গে আলোচনার ক্ষেত্রে Iran এর অবস্থান সবসময় স্পষ্ট ছিল। Iran এর বিরুদ্ধে পারমাণবিক অস্ত্র নির্মাণের সব অভিযোগ উড়িয়ে দেন তিনি। বলেন, সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনির জারি করা ফতোয়া ও দেশের প্রতিরক্ষা নিরাপত্তা নীতিমালার ভিত্তিতে Iran কখনোই পারমাণবিক অস্ত্র অর্জনের পথে হাঁটবে না। স্বচ্ছতা ও পারস্পরিক আস্থা গড়ে তুলতে অব্যাহত আলোচনা ও যোগাযোগকে অপরিহার্য উল্লেখ করেন ফরাসি প্রেসিডেন্ট।
دو تبعه تحت عنوان جاسوسی محکوم شده بودند که قوه قضاییه دیشب فکر می‌کنم مشروط رفعت اصلاح شدن و آزاد شدن.
একই দিন পার্লামেন্টের বাইরে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে Iran এর পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি বলেন, যুক্তরাষ্ট্রের সঙ্গে কোনো আলোচনা হলে তা হবে পারমাণবিক ইস্যু নিয়েই। তিনি জানান, অতীতে ওয়াশিংটন বারবার ক্ষেপণাস্ত্র ও আঞ্চলিক বিষয় আলোচনায় তুলতে চাইলেও তেহরানের অবস্থান সবসময়ই স্পষ্ট ছিল।
شهروند ما در فرانسه خانم سنگری الان آزاد هستند، در در سفارت ما هستن و انشالله مدارک میشه.
একই সঙ্গে তিনি জানান, তিন বছর ধরে গুপ্তচর বৃত্তির অভিযোগে আটক থাকা দুই ফরাসি নাগরিককে মুক্তি দিয়েছে Iran. ফরহাদ চৌধুরী, সময় সংবাদ।